তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই প্রথম দিন রোজার পরে বাকি নেকামল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি রিখিত বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ওজুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়বো বেশি তসবিতে তাহলিল করব। এছাড়া দান সৎকা কোরআন তেলাওয়াত ইত্যাদি গুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও দান করুন আমিন জিল হাজ মাস আমাদের সামনেই হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুল হাজ মাসে দুই ধরনের ইবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করব কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এ একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জুলাজ মাসের চাঁদ উঠলে মাসের কোরবানি পর্যন্ত দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রসুল্লাহাম বলছেন من أراد أن يضحي فلا يأخذن من شعره وظفره شيئا أو كما قال صلى الله عليه وسلم যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কোরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুলসাল আসলাম বলছেন মামিন মিন আইয়া মিন আল আম আল উৎসাহ লেহরু খাইরুন ওয়াহাবীর আল্লাহি মিনহাদ হিল আল্লাহ দালা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই জিলাজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দেন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে করি এজন্য জন্য সাহাবাহাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন ইশতে করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হল রোজা শিয়াল জিলাজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নাত অনেক সওয়াবের কথা হাদিস শরীফে আসছে বিশেষ করে 9 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাওম ইয়াউম আরাফা আحتাসিবু আলাল্লাহ আয়া কাফফারাস সানাতা আল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি বা'দাহা অথবা كما قال সাল্লাল্লাহু আলাইহি আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি বলছেন আমি আশা করি যে আল্লাহ আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক গোনা বছরে মাফ করে দেবেন কাফারা করে দেবেন কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা দেয় সাধারণত আরবি ভাষায় আরাফা আরাফা মানে মানে তারিখ আবার যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরবতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখেই রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নকল সালা আদায় করা বেশি বেশি জিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে আওয়াজ দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ওজুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়ব বেশি তসভি তাহালিল করবো এছাড়া দান সৎ তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়েকদিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন